এবারের প্রার্থী আমাগো মানে সাব্বির ভাই।
সাব্বির ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা সকলের?
আলহামদুলিল্লাহ।
আজকে আমরা একত্রিত হয়েছি, যে মিটিংয়ে আমরা বসছি গত দুই মাস আগে। আমার যে সময় টেলিফোন করছে, টেলিফোনে প্রথমে টেলিফোন টেলিফোন করছে করে সেটা কইতেছে দুইজন লোক পাঠামু। কই পাঠামু? হজে। আমি কিন্তু কই নাই, কেউ কই নাই, তোমরা জানো না। দুই মাস আগে, মানে রোজার রোজার হয়তো পনেরো দিন কিংবা দশ পনেরো দিন আগে আর কি, যাক রোজার আগে দুইজন লোক, দুইজন লোকের মধ্যে একজন লোকের নাম উল্লেখ করছে, রাকিবের নাম। জিজ্ঞেস করছি আপনি কি হজ যাইবেন? সামনেই কিন্তু আছে, এখন না আরো আগে, আগের কথা। মানে হ্যার আমি যার যে সময় জিজ্ঞেস করছি হ্যারে, আসলে হজ কিন্তু আমাদের জন্য স্বপ্ন, স্বপ্ন না।
অবশ্যই।
জিজ্ঞেস করছি বিশ্বাস করবেন কিনা জানি না, হে পারা তো মানে কান্দা দেয় ডাইরেক্ট এই পরিস্থিতি, ওরা কিন্তু দুঃখের কান্দা না, মানে খুশিতে সবাই। তোমার ক্ষেত্রেও সেম এরকমই হবে। যা কইলাম, করার পরে ওইভাবেই আবেদন করা হয়েছিল। তখন আবেদন করার পর দুইটা করা হয়েছিল, তো একটা তো ওই যে আসতে দেরি হইলো, দেরি হওয়ার কারণে বাদ গেল, এখন একজন। যাক এই বছর
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
মানে কারো বেজার হওয়ার কোনোই নাই, বেজার হওয়ার নাই।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই খুশি।
কোম্পানি যার ভাল লাগে।
এখন না, এর মধ্যে যদি মনের মধ্যে থাকে করা আর একজন আইসে, তারপরে কেরা আইছে, কামাল আইছে, রুবেল আইছে, পর্যায়ক্রমে আস্তে আস্তে দুই বছর তিন বছর চার বছর ধৈর্য ধরা লাগবে, ধৈর্য ধরে থাকা লাগবে।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা সবাই ধৈর্য ধরতে রাজি আছি।
হ্যাঁ, আর তারপর এর বাইরে এর বাইরে যদি আপনারা ইচ্ছা করেন যে আপনারা যাইবেন, আপনাকে যাওয়ার ইচ্ছা আছে, শুরুতে তো বেশি টাকা লাগে না, অল্প টাকা লাগে। আপনার রোজার আগে যে সময় আবেদন শুরু হয়, আইলেন, আইসা চার পাঁচজন লোক কিংবা দুইজন লোক আবেদন করলেন, এটা তো আবেদনের পরিপ্রেক্ষিতে। আপনি যদি ওই টিকেন যাইতে পারবেন, না টিকলে যাইতে পারবেন না। আমি চালাইতেছি, আমার যদি উপর থেকে একটা চাপ আসে, আমি অবশ্যই এটা আপনার উপর একটু হলে প্রয়োগ করা লাগবে আমার।
স্বাভাবিক, এটা তো
আপনার যদি আমি প্রয়োগ না করি, আমি কাজ চালাতে পারবো না তো।
ঠিক আছে, ঠিক আছে।
তো যার কারণে মানে আমার ওই মানে বাইরের কোনো হিংসা নাই। আমি তো হ্যারে আনার আগে কি আমি জীবনে হ্যারে চিনছি, দেখছি, মানে বলতে পারেন নিঃসন্দেহে।
না, যদি মনে করেন কোম্পানিতে দুইজন পাঠায়, আমরা সবাই উদ্যোগে আরেকজন লগে দিলাম,
হুম, হ্যাঁ তাও দেওয়া যাবো, হ্যাঁ তাও দেওয়া যাবো।
সবাই আমরা সবাই উদ্যোগে, মানে আমি একা দিমু যে অমুক একা দিমু যে সেরকম না,
না না না, হ্যাঁ
আচ্ছা, এরকম হোক অথবা ভাই এরকম অথবা
সবাই উদ্যোগ করে আমরা লগে আরেকজনটা পাঠাইলাম।
আইবা।
উনিশ জনের মতো, কিন্তু মানে যে কটা পুরান আছে দুই গ্রুপে ভাগ হবো, মানে নতুন যে কটা আছে অথবা পুরান যে কটা আছে, মানে দুই গ্রুপে ভাগ করে ছয়জন করে হোক সাতজন করে হোক, ওইটির প্রত্যেকটা নামে টুকিনে যেমনি আমরা ইয়ার আগে টেহা যেরকম ভাবে লটারি কাটছি ওইরকম করে ই দিয়া যে কোনো দুইজন থেকে দুইটা টোকেন উঠাইবো আর নাম থেকে কেটে দেবো, যে কোনো দুজন। এটা সব এটা মন কালাকালিরও কিছু না অথবা কোনো ইরও কিছু না, এরকম হইলেও একটু বেশি ভালো হইতো।
ঠিক আছে, তোমরা যদি কও যে না মানে লটারি করলে ভালো হবে, আমি করে দিতে পারবো, সমস্যা নেই।
হয় এটাই।
লটারি সাইজ আপনি করে দেন, কারে কারে পাঠাবেন প্রতি বছর
তাই তো, ওটাই ভালো হবো।
এখন না, আমি তো আমি তো আসলে ওই
ওই আপনি লটারি করে যাওয়া ওইটা জিনিসটা আমার কাছে পছন্দ না।
এটা মন খারাপ হইবে আরো লেগে, এটা মন খারাপ হইবে কি যদি দুদিন
এটা মন খারাপ হবো কি যে
মন খারাপের কিচ্ছু না, যারে যেটা
আগে এসে যদি না উঠে
হ্যাঁ,
পাঠাইব সেটা, কিন্তু মন খারাপের কি আছে জায়গা?
পরে যে উঠছে, মানে আগে যে এসে মন খারাপ হইবে না।
আবার এদিক এদিকে আবার মন খারাপ হবো যদি আপনার পুরান লোক আছে, পুরান লোক।
মানে হ্যাঁ পাঠাইবো দেখে মন খারাপ করবো, ওটা কি খবর হবে?
রোজার আগে আমার জানাইবেন, যদি মানে লটারির সিস্টেম হয় লটারি হবো, সমস্যা নাই।
সময় আছে মেলা।
আর যদি মনে হয় যে না লটারি মটারি কিচ্ছুর দরকার নাই, আমরা সিলেকশনের মাধ্যমে প্রতি বছর একজন দুইজন করে
তাই তো।
তাই তো।
যদি নসিবে থাকে।
যেমন এই বছর হয়ে গেছে, আর এক বছর সামনে বছর আরেকজন যাবো।
এইবারের প্রার্থী আমাকে মানে সাব্বির ভাই।
সাব্বির ভাই।
কিন্তু আপনারা যদি মন থেকে ক্ষমা করে দেন, কিন্তু আপনাদের সাথে যে ভুলটা করছে ওইটা কিন্তু ক্ষমা হয়ে যাবে।
হ্যাঁ,
আল্লাহ মাফ করে দিক।
তাই আপনারা সবাই আমার মন থেকে ক্ষমা করে দেবেন।
আমার কারো মনে কোনো কষ্ট নাই।
কষ্ট নাই প্লাস হিংসাও নাই, সেই সাথে আপনিও নিজ গুণে আমাকে সকলের ক্ষমা করে দিবেন, কারণ এক জায়গায় কাজ কাজের ক্ষেত্রে
ইনশাল্লাহ না, ইনশাল্লাহ একসাথে কাজ করি, একসাথে কাজ করলে ভুল হবে, ই হয়, অনেক কিছু হয়।
হ্যাঁ ভুল হবই, ভুল ভ্রান্তি স্বাভাবিক।
আমাদের।